Good morning, good morning DXN প্রিভিয়ার্স। দেখেন আমাদের একটি অর্ডার আসছে এইমাত্র, এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ থেকে। এই অর্ডারটি যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জে যে ভরারি ব্রিজ। তো উনি আমাদের বিজনেস পার্টনার, একজন মহিলা। তো দেখেন উনি আলহামদুলিল্লাহ খুব ভালো সেল করতে পারে। যেমন এই যে বাথিং বিউটি বার উনি একসাথে অর্ডার করেছে, কয় পিস আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। 1 2 3 4 5, 1 2 3 4 5 6, 5 6 30 পিস, 30 পিস একবারে বাথিং বিউটি বার উনি অর্ডার করছে। এর আগে উনি প্রোডাক্টের অর্ডার করছিলো, এই প্রোডাক্টগুলো মনে করেন আপনার 20 পিস 20 পিস করে নিত। উনি বলতেছে ভাই এক মাসে আমার 20 পিসও হয় না, আমাকে আরও 10 পিস বাড়ায় দেন। তো এই মাসে উনি 30 পিস নিয়েছে। এবং যে ঋষিকানু চা, এই চাটাও আলহামদুলিল্লাহ উনি খুব ভালো সেল করে। তো এই চাটাও নিয়েছে উনি 30 পিস। দেখেন 30 পিস ঋষিকানু চা নিয়ে নিয়েছে উনি। উনি বললো যে আপনার প্রতি মাসে আপনার 30-40 পিস চা অলরেডি ওনার সেল হচ্ছে, খুব ভালো, যাদেরকে দিয়েছে তারা খুব ভালো রিপোর্ট দিয়েছে, যার কারণে উনি কিন্তু আবার এই চাগুলো অর্ডার করেছে। তার পাশাপাশি মনে করেন যে আমাদের একটা কাশির সিরাপ আছে, সেটা হচ্ছে সিতেপন, যাদের এখনও বর্তমান সময় আপনার ঠান্ডাজনিত সমস্যা আছে, খুসখুসে কাশি হচ্ছে, তো এই জন্য এই সিতেপনের সিরাপটা খুবই ভালো। উনি নিজেই টেস্ট করেছে, প্রথমে টেস্ট করার পরে ভালো পেয়ে এবারে উনি আবার 6টা অর্ডার দিয়েছে। আর এরই সাথে ওনার দুটো রুগী আছে, সে রুগীদের হচ্ছে আপনার মাজায় ব্যথার সমস্যা, মানে হাড়ের সমস্যা, যার কারণে উনি আমার কাছে হেলদি বোনের অর্ডার করেছে। এটা হচ্ছে হেলদি বোন, মানে হাড়ের যাদের সমস্যা আছে, জয়েন্টের সমস্যা, ব্যথা, হাড়ে ব্যথা বেদনা, তাদের জন্য আপনার হেলদি বোন। যে দুটি হেলদি বোন আছে এবং সাথে হচ্ছে আপনার স্পাইরুলিনা। ওই হেলদি বোনের সাথে আপনার স্পাইরুলিনা খাতে হয়, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো মোটামুটি উনি দুই সেট, এই এক সেট, এই সরি, একটা হেলদি বোন, একটা স্পিরুলিনা, আর এখানে যে একটা হেলদি বোন একটা স্পিরুলিনা, এটা দুজন রুগীর জন্য নিয়েছে উনি ব্যথা বেদনার জন্য। তো মোটামুটি এই প্রোডাক্টগুলো আমরা এই যে প্যাকেজিং করতেছি, আর এই যে কার্টুন অলরেডি রেডি করছি, আর প্যাকেজিং আমাদের সাথে হেল্প করতেছে আমাদের যশোর স্টক পয়েন্টের ম্যানেজার কামরুল হাসান। এই যে হ্যাঁ দেখছেন সুন্দরভাবে প্যাকেজিং করা হচ্ছে। তো এই প্রোডাক্টটা আজকে আমরা ছেড়ে দিচ্ছি, হয়তো আগামীকাল আল্লাহ ভালো করলে উনি ওনার হাতে পেয়ে যাবেন। তো এরকম প্রতিদিনই আমাদের DXN Jashore service centre থেকে অসংখ্য কার্টুন এভাবে মানে বের হয়ে যাচ্ছে আপনার ডেলিভারির উদ্দেশ্যে। তো যারা বিজনেস করতে চান, আসলে আপনারা যদি বিজনেস করতে চান যে আপনার পুঁজি আছে অল্প, যেমন 20,000 25,000 টাকা আপনার পুঁজি আছে, এই পুঁজি নিয়ে আপনি ডিএক্সএনের সাথে বিজনেস করবেন, তাহলে আপনি কিন্তু ইজিলি খুব সহজে অল্প টাকায় একটা ভালো একটা বিজনেস করতে পারেন DXN Jashore স্টক পয়েন্টে আপনার এই ডিএক্সএনের প্রোডাক্ট নিয়ে। তো আরও বিস্তারিত জানার জন্য আমাদের যে ভিডিও যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আরও বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো যে অল্প পুঁজি নিয়ে মাত্র 10 থেকে 20 হাজার টাকা যদি আপনি পুঁজি থাকে, সেই পুঁজি দিয়েই কিন্তু আপনি প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকামের একটা রাস্তা তৈরি করতে পারবেন। আর আমাদের এই বিজনেসটা শেখার জন্য, বোঝার জন্য আমাদের এখানে যে ট্রেনিং করানো হয়, ট্রেনিংয়ে বোঝানো হয় যে কীভাবে আপনি আসলে বিজনেসটা করবেন। তো এই বিজনেস হচ্ছে শেখার বিজনেস, শিখবেন, করবেন, অল্প টাকায় বেশি লাভ। তো যারা এই বিজনেসটা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।